প্রশ্নটা হচ্ছে, আপনারা তো এগারোই আগস্ট থেকে বলেছিলেন সম্পূর্ণ কর্মবিরতি, আরজি করে সম্পূর্ণ কর্মবিরতি এগারোই আগস্ট থেকে, আর চোদ্দই আগস্ট থেকে সারা পশ্চিমবাংলায় সমস্ত হসপিটালে, কলেজে ইন্টার্ন যারা আছে তাদের সবাইকার কর্মবিরতি। খুব ভালো কথা। কর্মবিরতি মানে কি? কাজ না করা, স্ট্রাইক করা, মানুষকে পরিষেবা না দেওয়া। তাই যদি হয়ে থাকে তাহলে আপনারা একদিকে যেমন কর্মবিরতি করছেন, আবার আরেকদিকে যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কি করে সই করলেন? এবং অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করার জন্য আপনারা বত্রিশ হাজার টাকা করে, তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা করে staipend ও উইথড্র করলেন। এটা কি করে হয়? এটা কি ফ্রড নয়? এটা কি ফ্রড নয়? এটা তো ফ্রড, এটা তো তঞ্চকতা। ওনাদের আইনে আছে যেটাতে ওনার গভর্ন, ইন্টার্নরা যারা গভর্ন, তারা বছরে পনেরো দিনের বেশি ছুটি নিতে পারবেই না। মানে পনেরো দিনের বেশি ছুটি নিলে নন কলেজিয়েট হয়ে যেতে হবে, পরীক্ষা দিতে পারবে না। আর আপনারা পঞ্চান্ন দিন উনষাট দিন কাজ করবেন না বললেন, কর্মবিরতি বললেন, সেই কর্মবিরতি বলে আবার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কি করে সই করলেন? তাহলে ওই আইনের ফাঁকটাকে করার জন্য, বন্ধ করার জন্য তা তঞ্চকতাটা তো আপনারা করলেন। আপনারা বলছেন আপনারা বিপ্লব করব, আর বিপ্লবের নামে তো তঞ্চকতা আপনারা করলেন বাংলার মানুষের সঙ্গে। ফ্রড এটা, এ মেনে নেওয়া যায় না। এ আবার কি কর্মবিরতি? এ আবার কি ধরনের কর্মবিরতি? কর্মবিরতিও করব, কাজও করব না, অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করবো আর staipend এর টাকা নেবো, এটা ফ্রড।